প্রশ্ন, কোন মহাদেশকে অন্ধকার মহাদেশ বলা হয়? উত্তর, আফ্রিকা মহাদেশকে অন্ধকার মহাদেশ বলা হয়। প্রশ্ন, সূর্যের সবচেয়ে দূরের গ্রহ কোনটি? উত্তর, নেপচুন হল সূর্যের সবচেয়ে দূরের গ্রহ। প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মেয়র কে হন? উত্তর, সুলোচনা মোদি ভারতের প্রথম মহিলা মেয়র হন। প্রশ্ন, পাতা থেকে জন্ম হয় কোন গাছের? উত্তর, পাথরকুচি গাছের জন্ম পাথরকুচি পাতা থেকে। প্রশ্ন, প্রাচীন ভারতের কোন সম্রাটকে প্রিয়দর্শী বলা হয়? উত্তর, সম্রাট অশোককে প্রিয়দর্শী বলা হয়। প্রশ্ন, কামারপুকুরে কার জন্মস্থান? উত্তর, রামকৃষ্ণ দেবের জন্মস্থান কামারপুকুর। প্রশ্ন, হাওড়া ব্রিজ কোন নদীর ওপর রয়েছে? উত্তর, হাওড়া ব্রিজ গঙ্গা নদীর ওপর রয়েছে। প্রশ্ন, সাহিত্য সম্রাট কাকে বলা হয়? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সাহিত্য সম্রাট বলা হয়। প্রশ্ন, আহমেদপুর কোন জেলায় অবস্থিত? উত্তর, আহমেদপুর বীরভূম জেলায় অবস্থিত। প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় প্রচুর আম উৎপন্ন হয়? উত্তর, মুর্শিদাবাদ ও মালদাহ জেলায় প্রচুর আম উৎপন্ন হয়। প্রশ্ন, ভারতের দধিচি নামে কে বিখ্যাত ছিলেন? উত্তর, শহীদ যতীন দাস ভারতের দধিচি নামে বিখ্যাত ছিলেন। প্রশ্ন, পোলিও টিকা কে আবিষ্কার করেন? উত্তর, জোনাস সল্ক পোলিও টিকা আবিষ্কার করেন। প্রশ্ন, কোন দেশে রাতে রামধনু দেখা যায়? উত্তর, হাওয়াই ও আন্দামান দ্বীপপুঞ্জে রাতে রামধনু দেখা যায়। প্রশ্ন, কোথাকার জল সবচেয়ে বেশি লবণাক্ত? উত্তর, ভ্যান হ্রদের জল সবচেয়ে বেশি লবণাক্ত। প্রশ্ন, নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, বিপিনচন্দ্র পাল নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন। প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? উত্তর, সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা ছিলেন।
প্রশ্ন, ভারতের সবচেয়ে উঁচুতে অবস্থিত সড়কপথ কোনটি? উত্তর, লে হল ভারতের সবচেয়ে উঁচুতে অবস্থিত সড়কপথ। প্রশ্ন, কোন মাটি ফসলের পক্ষে খুব উপযোগী? উত্তর, দোআঁশ মাটি ফসলের পক্ষে খুব উপযোগী। প্রশ্ন, অষ্টনাগের মেলা কোন জেলার লৌকিক উৎসব? উত্তর, অষ্টনাগের মেলা কোচবিহার জেলার লৌকিক উৎসব। প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? উত্তর, বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের শস্য ভাণ্ডার বলা হয়। প্রশ্ন, রেজিনা গুহ কে ছিলেন? উত্তর, রেজিনা গুহ ভারতের প্রথম মহিলা উকিল ছিলেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।